আজ আমি আপনাদের জন্য এক দুর্দান্ত স্বাদের পরোটার রেসিপি নিয়ে চলে এসেছি। একদম নরম তুলোর মতো দই পরোটা, যেটা আপনারা একবার খেলে আর অন্য কোনো রকমের পরোটা খেতে ইচ্ছেই করবে না। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে চটপট বানিয়ে ফেলি আজকের এই দই পরোটার রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম টক দই। টক দইটাকে আমি আলাদা করে ফেটিয়ে নিয়ে নিই, নর্মাল টক দই আমি নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে টকের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য দিয়ে দিচ্ছি দুই চামচের মতো চিনি। এখন আমি একটু সময় ধরে ফেটিয়ে নেব। এই ধরুন প্রায় পাঁচ মিনিট সময় ধরে চিনিটা দইয়ের সাথে ফেটিয়ে নিলে একদম গলে যাবে। এই যে দেখুন প্রায় পাঁচ মিনিট আমি ভালো মতো ফেটিয়ে নিয়েছি, কতটা পাতলা হয়ে গেছে। এখন আমি এখানে দুই চামচ সাদা তেল অ্যাড করে দিচ্ছি, তারপর আবারও একটু মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে দইটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই রুম টেম্পারেচারে নিয়ে এসে তারপরেই রেসিপিটি বানাতে হবে। কোনোভাবেই ঠান্ডা দই দিয়ে পরোটাটা বানানো যাবে না। দেড়শো গ্রাম টক দইয়ের জন্য এখানে আমি দিয়ে দিলাম তিনশো গ্রাম ময়দা, তবে একটু আধটু কম বেশি হলে কোনো অসুবিধা নেই। এবার আমি খুব ভালো মতো করে ময়দাটা মেখে নেব। জলটা কিন্তু প্রথমেই দেওয়া যাবে না, যদি দরকার হয় তবেই কিন্তু জল বা দুধের ব্যবহার করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, দুধ দিয়েও কিন্তু করা যাবে, তবে খুব বেশি জল বা দুধের দরকার লাগবে না। এই যে মেশাতে মেশাতে যদি একটু দরকার হয় তবেই আপনারা ব্যবহার করবেন। আমি কিন্তু কোনো রকম দুধ বা জলের ব্যবহার করিনি, যেটুখানি দই নিয়েছিলাম ওইতেই কিন্তু মাখা হয়ে গেছে। ডোটা দেখুন কত সুন্দর মতো মাখাটা হয়েছে, সুন্দর মতো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প একটু তেল ডোটা চারিপাশে লাগিয়ে নিলাম।
তারপর ঢাকনা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেখে দেব। এখন আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য নিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার, সাথে নিয়ে নিলাম তিন চামচের মতো সাদা তেল। এবার কর্নফ্লাওয়ার আর তেলটাকে খুব ভালো মতো করে মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে ময়দা আর সাদা তেল দিয়েও কিন্তু এই ব্যাটারটা বানাতে পারেন। এদিকে দেখুন তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ময়দাটা আমি এখন আপনাদের দেখাবো কতটা সুন্দর নরম হয়ে গেছে। আবারও আমি দুই থেকে তিন মিনিটের জন্য ময়দাটাকে ভালো মতো করে মেখে নেব। বন্ধুরা, পরোটা তো আপনারা অনেকেই অনেক ধরনের বানিয়ে থাকেন, তবে একবার এইভাবে যদি দই পরোটা বানান তাহলে কিন্তু অন্য কোনো পরোটা আর খেতে ইচ্ছে করবে না, বারবার এই পরোটাই বানিয়ে খেতে ইচ্ছা করবে। এতটাই দুর্দান্ত স্বাদের আর এতটাই নরম তুলতুলে খেতে হয় এই পরোটা। এখন আমি ময়দাটা থেকে লেচি কেটে নিচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম ময়দায় পাঁচটা ময়দার লেচি কেটে নিয়েছি। একটু বড় বড় সাইজের আমি লেচিগুলো কেটে নিয়েছি। ওপর থেকে অল্প একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে ভালো মতো করে গোল পাকিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা যারা এখনও পর্যন্ত এই দই পরোটা বানাননি একবার বানিয়ে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন আমি বেলার জন্য একটা বেলনা নিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে একটা করে লেচি নিয়ে ঠিক এইভাবে করে হাত দিয়ে প্রেস করে একটু বাড়িয়ে নিয়ে তারপর একটা পাতলা গোল রুটি বানিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে ময়দার গুঁড়ো দিয়ে বেলছি। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের গুঁড়ো অথবা তেল দিয়েও কিন্তু বেলে নিতে পারেন। দেখুন আমি একটা গোল রুটি বানিয়ে নিয়েছি। এবার দেখুন ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। এই প্রসেসটা কিন্তু খুব ভালো মতো করে করতে হবে। আপনারা একটু ভালো মতো দেখে নিন যে আমি কিভাবে করে কেটে নিচ্ছি। এভাবেই কিন্তু আপনারা কেটে নেবেন। এদিকে দেখুন আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা একটু একটু করে সমস্ত রুটিটার মধ্যে চামচের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ব্রাশ বা হাতের সাহায্যেও লাগিয়ে নিতে পারেন। আমি এখানে দুই রকম পদ্ধতিতে বানিয়ে দেখাবো পরোটাগুলো। ওপর থেকে আমি একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এবার দেখুন এইভাবে করে ভাঁজগুলো দিয়ে নিচ্ছি। তারপর আবারও আমি একটা গোল বানিয়ে নেব। ঠিক যেভাবে দেখাচ্ছি আমি, আপনারা কিন্তু এভাবেই বানাবেন।
আরও একটা পদ্ধতিতে আমি বানিয়ে দেখাবো, তার জন্য আবারও সেম পদ্ধতিতে অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে আরও একটা লেচি আমি গোল রুটির মতো আগেই বেলে নিচ্ছি। সুন্দর মতো করে বেলে নেওয়া হয়ে গেলে এবার আমি দেখুন চামিচে করে কিছুটা পরিমাণ ব্যাটার নিয়ে খুব ভালো মতো করে রুটিটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। প্রথমবারে আমি ছুরি দিয়ে আগে কেটে নিয়েছিলাম, তারপরে আমি ব্যাটারটা লাগিয়েছিলাম। দ্বিতীয়বারে কিন্তু আগে আমি ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি, তারপর কেটে পরোটাটা বানাবো। ব্যাটারটা লাগানোর পর আবারও আমি শুকনো ময়দার গুঁড়ো কিছুটা ছড়িয়ে দিলাম। এবার আমি কেটে নেব। আপনারা দুই রকমের মধ্যে যে কোনো একরকম করেও বানাতে পারেন, যেটা আপনাদের সুবিধা মনে হয় আপনারা সেইভাবেই বানাতে পারেন। খুব ভালো মতো করে কাটা হয়ে গেলে আবারও আমি একই পদ্ধতিতে পরোটাটা বানিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দুই রকম পদ্ধতিতে আমি কিভাবে পরোটাগুলো বানাতে হয় দেখিয়ে দিলাম। এখন আমি সমস্ত পরোটাগুলো বানিয়ে ফেরত আসছি। এই যে দেখুন সমস্তগুলো আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওপর থেকে আবারও একটু তেল মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আমি একেবারে বেলার জন্য ফেরত নিয়ে চলে আসছি। এই যে দেখুন দশ মিনিট পর এখন আমি পরোটাগুলো বেলে নেব। তার জন্য সামান্য একটু ময়দার গুঁড়ো দিয়ে এইভাবে করে বেলে নেব। তবে পরোটাটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু মোটা রেখেই পরোটাগুলো বেলে নিতে হবে। যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। একটা পরোটা আপনাদের বেলে দেখিয়ে দিয়েছি, সাথে দেখিয়ে দিয়েছি যে কি পরিমাণ আমি পরোটাটা মোটা বা পাতলা রেখেছি। দ্বিতীয়টাও কিন্তু আমার একইভাবে বেলা হয়ে গেছে। এইভাবে সমস্তগুলোই বেলে নেব। তবে এখন আমি কড়াইটা গরম করে নিয়েছি। গরমের পর একটা পরোটা দিয়ে দুই সাইড হালকা লাল লাল করে সেঁকে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই সাইড দেখুন আমার হালকা হালকা করে সেঁকে নেওয়া হয়ে গেছে। আস্তে আস্তে ফুলতেও শুরু করেছে। এখন আমি অল্প অল্প করে তেল ছড়িয়ে ছড়িয়ে সুন্দর মতো করে লাল লাল করে ভেজে নেব।
বন্ধুরা, এই পরোটাটা এতটাই দুর্দান্ত স্বাদের আর এতটাই নরম তুলোর মতো হয়, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেখবেন। এই যে দেখুন, পরোটাটা কিন্তু সুন্দর মতো দুই সাইড লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরোটাটা তুলে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একই পদ্ধতিতে আরও একটা পরোটা বানিয়ে দেখাচ্ছি। একই পদ্ধতিতে কিন্তু পরোটাটা প্রথমে দুই সাইড হালকা লাল লাল করে সেঁকে নেব, তারপর অল্প অল্প করে তেল ছড়াবো আর সুন্দর মতো করে ভেজে নেব। বন্ধুরা, এই পরোটা নরম তুলতুলে হবে, অথচ একটু মুচমুচেও থাকবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। সমস্ত পরোটাগুলো আমি সুন্দর মতো ভেজে নিয়েছি। এখন আমি দেখুন আবারও সেই বেলনার মধ্যে পরোটাগুলো রাখছি। তবে এখানেই কিন্তু শেষ না, দেখতে থাকুন পরোটাটা আমি কি করি। সমস্ত পরোটাগুলো ভেজে নেওয়ার পর এখন আমি লাচ্ছা পরোটার মতো একটু পিটিয়ে দিচ্ছি হাত দিয়ে। এই প্রসেসটা করলে পরোটাটা আরও বেশি খেতে ভালো লাগে। আমার সাথে এতক্ষণ ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু পরোটাটা পুরোপুরি রেডি। এবার আমি গরম গরম সার্ভ করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে আজ এখানেই শেষ করলাম। কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।